নমস্কার, জয় শ্রী সীতারাম, জয় শ্রী সীতারাম, জয় শ্রী সীতারাম। তো সবাই কেমন আছেন? তো আশা করি সবাই ভালো আছেন। গুরুজন ব্যক্তিদের চরণে প্রণাম জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। আজকের ভিডিওর বিষয় হলো, অনেক অনেক মানুষ তো ফোন করে বলে, বা অনেকে হোয়াটসঅ্যাপের মাধ্যমে বলে, অনেকে ইনস্টাগ্রামের মাধ্যমে বলে যে দাদা আমি অনেক দিন ধরে পুজো পাঠ করছি এবং অনেক ভক্তি করছি, কিন্তু কিছু ফল পাচ্ছি না, আমার আর্জি কেন স্বীকার হচ্ছে না, বা আমার এই মনোকামনা কেন পূর্ণ হচ্ছে না। তো আপনাদেরকে বলে রাখি, অনেক মানুষ এটা প্রশ্ন করে থাকে এবং আমার বাগেশ্বর ধাম যাবার মতো সামর্থ্য নেই, বাগেশ্বর ধাম আমি যেতে পারবো না, বা ঘরের থেকে ফ্যামিলি থেকে প্রবলেম আছে, এরকমটাই প্রশ্ন আপনারা করে থাকেন। তো অ্যাকচুয়ালি বাগেশ্বর ধাম আমরা কেন যাব, এই কথাটা আপনাদেরকে জানতে হবে। আমি নিজের অনুভব থেকে বলছি বা নিজের দিক থেকে আমি বলছি, আমি নিজে বাগেশ্বর ধামের সঙ্গে যুক্ত হয়েছিলাম কোনো কিছু পাওয়ার আশায় নয়। আমি হঠাৎ করে গুরুজির ভিডিও কোনো কেউ দেখছিল, আমার কোনো বন্ধুবান্ধব গুরুজির ভিডিও দেখতো, তখন আমি জানতাম না যে গুরুজি বাগেশ্বর ধাম, গুরুজি এসব কিছু আমি জানতাম না। তখন আমি ভিডিও দেখতো, তো ওনারা যেভাবে ভিডিও দেখে আমি দূর থেকে দেখি ওনাদের মোবাইলে যে ভিডিও চলছে, এরকম ভিডিও চলছে। তো আমি অনেক সময় মনে ভাবি যে এরকম কি সত্যিকার হয় কি না, এরকম জানি না। কিন্তু হঠাৎ করে ওরকম 2-3 দিন আমি ভিডিও দেখছিলাম লোকের মোবাইলে, অন্য কেউ দেখতো, আমি সেটা দূর থেকে উকি মেরে দেখতাম। তো ভিডিও দেখতে দেখতে ওনারা বিভিন্ন নিন্দা করে, বিভিন্ন এইসব বলে সব ফ্রড এইসব অনেক কিছু বলতো। তো এটা আজকের ঘটনা নয়, অনেক আগের ঘটনা বলছি। তো যখন ওই ভিডিওর মাধ্যমে আমি কোনো জায়গায় হনুমানজির ছবি দেখলাম, মানে ব্যানারে একটা পোস্টার লাগানো আছে, হনুমানজির ছবি লাগানো আছে, দেখলাম আমি কোনো জায়গায় টাঙা আছে হনুমানজির ছবি। তখন আমার মনে কিছুটা ডাউট হলো যে হনুমানজির ছবি কেন এখানে। তো তারপর ওই ভিডিওর মাধ্যমে দেখলাম যে হনুমানজির মূর্তি আছে এবং হনুমানজিরই ভক্ত গুরুজি, হনুমানজিরই ভক্ত। তো তখন আমার বিশ্বাস হয়ে গেল, সেই মুহূর্তে বিশ্বাস হয়ে গেল এবং আমি সঙ্গে সঙ্গে আমি নিজের মধ্যে আমার মনের মধ্যে এমনভাবে একটা আনন্দ পেলাম যে আমি অনেক কিছু পেয়ে গেছি। মানে শুধু কেবলমাত্র আমি হনুমানজি ভক্ত হিসাবে গুরুজিকে দেখেছিলাম তখন সর্বপ্রথম, তখন আমি মনে মনে ভাবলাম যে আমি সব কিছু হাতের মুঠোয় পেয়ে গেছি, এরকম আমার মনে হচ্ছিল। কারণ আমি হনুমানজির আগে অনেক আগে থেকে হনুমান চল্লিশা পাঠ করতাম, পূজার বিশেষ কিছু নিয়ম জানতাম না। তো তখন আমি ভেবেছিলাম যে এরকম সৎ মানুষ আছে এবং ওই সৎ মানুষের কাছ থেকে কিছু আমি পেতে পারি। তখন আমি জানতাম না উনি গুরুদেব বলে। তো এরকম আমি আগে এরকমভাবেই বাগেশ্বর ধামের সঙ্গে জুড়ি, কিন্তু কোনো কিছু লোভের আশায় জুড়ি না যে আমার এই মনোকামনা পূর্ণের জন্যে আমি সেরকমভাবে কিন্তু বাগেশ্বর ধামের সঙ্গে জুড়ি না।
তো অ্যাকচুয়ালি যারা কিছু পায় না তাদের উদ্দেশ্যে আমি বলতে চাই যে আপনারা যারা কিছু পান না তারা ওখানের যে নিয়ম আছে, গুরুজি যে নিয়মের কথা বলে, গুরুজি অ্যাকচুয়ালি বলে এখানে যে আসে সেখানে এখান থেকে যারা যায় তারা কেউ খালি হাতে ফেরত যায় না, কিছু না কিছু নিয়েই যায়, ভক্তি হলেও নিয়ে যায়। আমি নিজে দেখেছি অনেক মানুষকে সেখানে গিয়ে করে অনেক মানুষ মানে নিরামিষ ভোজন করা চালু করেছে। যারা আমাকে বলেছিল, যেমন এর আগের ভিডিওতে মুম্বাই থেকে একজন বোন আমাকে ভিডিও আপনি দেখতে পাবেন দেওয়া আছে, মুম্বাই থেকে একজন বোন কন্ট্যাক্ট করেছিল। উনি সর্বপ্রথম যখন কন্ট্যাক্ট করে তখন উনি বলেছিলেন যে আমি পেঁয়াজ রসুন মাছ মাংস ছাড়া থাকতে পারবো না, বলে আমি কি করা যায়, কিন্তু বাগেশ্বর ধাম যাওয়ার ইচ্ছা আছে আমার, আমাকে এমনটাই বলেছিল। আমি ওই বোনকে বলেছিলাম ঠিক আছে আপনি একবার বাগেশ্বর ধাম যান ঘুরে আসুন, আমি ওনাকে বলেছিলাম একবার। তো উনি বাগেশ্বর ধাম গিয়েছিল। বাগেশ্বর ধাম থেকে আসার প্রায় 1 মাস 15 দিনের আশপাশে হবে, হয়তো এক মাস হবে। তো এক মাস পরে আমি আবার ওনার সঙ্গে কন্ট্যাক্ট করি, কোনো প্রকারে না না উনিই কন্ট্যাক্ট করেছিল আমার সঙ্গে। আমি তখন জিজ্ঞেস করেছিলাম ওনাকে যে আপনি কেমন আছেন, পূজা পাঠ করছেন? বলছে আমার তো নিরামিষ তো মানে আমার নিরামিষ তো একদম ভোজন করতে মন যায়, আমিষ ভোজন করতে মনেই যায়নি, আর আমিষ ভোজন আমি করিনি, ছেড়ে দিয়েছি, মন থেকে ছেড়ে দিয়েছি। তো বিভিন্ন মানুষ বিভিন্ন কিছু পেয়ে থাকে, উনি ভক্তি পেয়েছেন সেখানে গিয়ে, নিরামিষ ভোজন করেন, ভক্তি পেয়েছে একটা। তো বিভিন্ন মানুষের যে বিভিন্ন সমস্যা, সেটা গুরুদেব যে বলে থাকে যে নিয়ম, সেই নিয়ম আপনাদেরকে পালন করতে হবে। নিয়ম কি? মাছ মাংস পেঁয়াজ রসুন বন্ধ রাখতে হয় ধামের সঙ্গে যতদিন যুক্ত থাকবেন, এটা গুরুদেব বলে থাকে। এবং মনোকামনার জন্যে হাতে সংকল্প নিয়ে আর্জি বাঁধতে হয়। সংকল্প কত নেবেন? হাতে গঙ্গা জল রেখে সংকল্প নিতে হয়। সংকল্পটা কতদিনের নেবেন আপনি? তো সংকল্প অ্যাকচুয়ালি আগে একটু অন্য নিয়ম ছিল, তাই এখন নিয়ম হয়েছে 21 পেশি অথবা 31 পেশির সংকল্প নিতে হবে। তাহলে 21 পেশি অথবা 31 পেশি এটা কি, এটা জানতে হবে প্রথমে। বাগেশ্বর ধামে গিয়ে কোনো শনিবার বা কোনো মঙ্গলবার বাগেশ্বর ধামে গিয়ে যে পরিক্রমা করার চারপাশে রাস্তা আছে, সেই রাস্তাতে 21 পরিক্রমা করতে হবে। 21 পরিক্রমা করার পরে লাইনে দাঁড়িয়ে দর্শন করতে হবে। দর্শন করার পরে আরজির নারকেলটা আমার আর আপনার ওই মন্দির চত্বরে বেঁধে দিতে হবে। বেঁধে দেওয়ার পরে মন্দির সাইডে গিয়ে, মন্দিরের পেছন সাইডে গিয়ে 5 বার হনুমান চল্লিশা পাঠ করতে হবে। এই যে প্রক্রিয়াটা আছে, এই প্রসেসটা মোটামুটি যে কোনো শনিবার বা যে কোনো মঙ্গলবার করতে হবে। তো এটা যে কোনো শনিবার বা মঙ্গলবার করলে এটাকে একটা পেশি বলা হয়, একটা পেশি হিসাবে ধরা হয়। তো এইরকমভাবে 21টা পেশি করার সংকল্প নিতে বলেছে গুরুদেব। এটা আমি বিভিন্ন ভিডিওতে, পেশির ভিডিওগুলোতে দিয়েছি, বলেছি। তো অ্যাকচুয়ালি আপনারা এটা করছেন কিনা এবং 21 পেশি আপনারা কমপ্লিট করেছেন কিনা সেটা কিন্তু একটা ভাবনা চিন্তার বিষয়। এবং ভগবানের সাথে মানে হনুমানজির সঙ্গে আপনারা এমনটাই ওনার সঙ্গে মোটামুটি ওনাকে মানবেন যে বাড়ির একজন সদস্য, আপনার বাড়ির যেমন একজন সদস্য ঠিক সেরকমভাবে মানবেন। আর অ্যাকচুয়ালি পূজা পাঠ প্রত্যেক দিন পূজা পাঠ পাতাকালে করা উচিত প্রত্যেকটা মানুষকে। পাতাকালে যারা যারা হনুমানজির সঙ্গে জুড়ে আছে, যারা যারা বাগেশ্বর ধামের সঙ্গে জুড়ে আছে, তাদেরকে পাতাকালে প্রত্যেকটা মানুষকে পূজা পাঠ করা উচিত, ভক্তদের পূজা পাঠ করা উচিত। এবং যারা যারা কিছু ওখান থেকে মনোকামনা যারা চায় তাদেরও পূজা পাঠ করা উচিত। কারণ পূজা পাঠ করলে তবেই আপনার মধ্যে যে প্রসেসটা বলেছে, যেমন পূজা পাঠ করলেন, সাময়িক আর্জি লাগালেন, মালা জপ করলেন, এই যে সাময়িক আর্জি লাগাবেন, সাময়িক আর্জি লাগালে নকারাত্মক ঊর্জা যে হয় সেটা ধীরে ধীরে আপনার শরীর থেকে নষ্ট হয়ে যাবে, বেরিয়ে যাবে নকারাত্মক ঊর্জা। তো যার জন্য সাময়িক আর্জি লাগাতে বলে। সাময়িক আর্জির জন্য আমি ভিডিও দিয়ে রাখছি, আপনারা যদি না বুঝতে পারেন আমি খুব সুন্দরভাবে ভিডিও বানিয়েছি, তো সেই ভিডিও আপনারা দেখতে পারেন। সাময়িক আর্জি লাগালেন, তারপর আপনারা মালা জপ করা যা করার করলেন, হনুমান চল্লিশা পাঠ করলেন 5 বার 11 বার, আপনার সামর্থ্য অনুযায়ী আপনি করলেন। তো গুরুজি বলে থাকে প্রত্যেক মানুষের যদি 11 বার করে যে কেউ যদি হনুমান চল্লিশা পাঠ করে তাহলে খুবই ভালো। যাদের ভূত প্রেত বাধার সমস্যা আছে তারা কিন্তু ভূত পিশাচ নিকট নেহি আবে, মহাবীর জব নাম শোনাবে, এটা সম্পুট লাগিয়ে কিন্তু আপনারা হনুমান চল্লিশা পাঠ করতে হবে। 11 বার হনুমান চল্লিশা পাঠ করলেন, আর আপনি চেষ্টা করবেন যে আরতি করার জন্য, কর্পূর দিয়ে আরতি করবেন, ক্ষমা প্রার্থনা চাইবেন বা সুন্দরকাণ্ড পাঠ করবেন, তো এগুলো আপনারা করতে পারেন। আর অনেকেই বলে আমি মহা সমস্যার মধ্যে আছি, আমি এখন বাগেশ্বর ধাম যেতে পারছি না, আর আমি কোনো জায়গায় আমি কোথাও যেতে পারছি না, আর এই মুহূর্তে বাড়িতে আছি, খুব সমস্যার মধ্যে আছি। তো একটা উপায় কিন্তু আমি বলতে পারি আপনাদেরকে, বাড়ি থেকে সমস্যার সমাধান পাওয়ার একটা উপায় আমি বলতে পারি, যেটা গুরুদেব বারবার বলে থাকে। উপায়টি হলো যে জো শতবার পাঠ কর কহি ছুটাহি বন্ধি মহাসুখ হই। শতবার মানে 108 বার হনুমান চল্লিশা পাঠের অনুষ্ঠান করতে হবে। অনুষ্ঠান যদি নাও করতে পারেন আপনি 40 দিন পর্যন্ত, 40 দিন পর্যন্ত একটানা হনুমান চল্লিশা পাঠ করবেন। যদি আপনাদের রিকোয়েস্ট থাকে যে 108 বার হনুমান চল্লিশা পাঠ করার জন্য আপনি ভিডিও দিন স্পেশালি, তাহলে কিন্তু আমি ভিডিও একটা স্পেশালি আপনাদের জন্য বানিয়ে দেবো যে 108 পাঠ হনুমান চল্লিশার অনুষ্ঠানে কী কীভাবে করতে হয়, কেমনভাবে করতে হয়, কীভাবে সংকল্প নিতে হয়। তো যারা পূজা পাঠ করেন প্রত্যেক দিন হনুমান চল্লিশা পাঠ করেন, তারা হাতে গঙ্গাজল রাখবেন, এইভাবে হাতে গঙ্গাজল রেখে সংকল্প নিয়ে নেবেন। তো আপনারা গঙ্গাজল হাতে রাখবেন, রেখে সংকল্প নিতে হবে, সংকল্প নেওয়াটা জরুরি। আর একাদশী পালন করতে হবে, যারা যারা বাগেশ্বর ধামের ভক্ত একাদশী পালন করা জরুরি। অনেকে কিন্তু একাদশী পালন করে না, আমি দেখেছি যে একাদশী পালন করে না এবং দীক্ষা নিয়েছে, কিন্তু একাদশী পালন করা জরুরি। গুরুজি দীক্ষা দেওয়ার সময়ই বলে দেয় যে একাদশী পালন আপনাদেরকে করতে হবে। 108 পাঠ করে হনুমান চল্লিশা প্রত্যেকদিন পাঠ করে যদি হবন দেওয়া যায় বাগেশ্বর ধাম সরকারের নামে, এবং হনুমান চল্লিশার হবন দেওয়া যায়, 10টা হনুমান চল্লিশার হবন দেওয়া যায়, তাহলে সমস্ত বাধা থেকে উনি মুক্তি পাবেন।
সমস্ত যত রকমের বাধা আছে, ঘরের দোষ বলুন, বাস্তু দোষ বলুন, তন্ত্র টোটকা বলুন, যা কিছু বাধা আছে, বাধা থেকে উনি মুক্তি পাবেন। এটা আমার কথা নয়, এটা গুরুজির কথা এবং হনুমান চল্লিশাতেও উল্লেখ আছে, যৌ শতবার পাঠ করে কহি ছুটাহি বন্দি মহাসুখ হই। মহাসুখ অ্যাকচুয়ালি হনুমানজির সঙ্গে জুড়ে থাকা, হনুমানজির পুজো পাঠ করা, এর যে একটা আলাদা অনুভব, এর যে একটা সুখ, সে বিভিন্ন ভিডিওর মাধ্যমে আপনি বিভিন্ন মায়েদের কাছ থেকে, বিভিন্ন দাদা ভাইদের কাছ থেকে আপনারা অনেকে দেখেছেন, শুনেছেন হয়তো। তো যার জন্য যারা বাগেশ্বর ধাম যেতে পারছে না তাদের জন্য উপায় এটাই, 40 দিন পর্যন্ত একটানা হনুমান চল্লিশা পাঠ করুন, একটা অনুষ্ঠান করুন 40 দিন পর্যন্ত। যদি এই ব্যাপার কোনো ভিডিও আপনাদের জানকারির ব্যাপারে দরকার হয়, বিশেষ জানকারি, তাহলে বলবেন, কমেন্টে লিখবেন জয় শ্রী সীতারাম, আর প্রশ্নটা আপনাদের লিখবেন, আমি নিশ্চিত রূপে আপনাদেরকে এরকম ধরনের একটা ভিডিও বানিয়ে দেবো। আচ্ছা, আপনাদেরকে এটা বলতে চাই আমি যে আপনারা অনেকে আপনারা বলেছিলেন যে আমার সঙ্গে কন্ট্যাক্ট করবেন কী করে। আমার সঙ্গে কন্ট্যাক্ট করতে হলে আপনাদেরকে ইনস্টাগ্রাম লিখতে হবে, এই ইউটিউব চ্যানেল যে নামে আছে সেই নামে ইনস্টাগ্রাম লিখতে হবে, Manoranjan Ji Kolkata লিখে করে সার্চ করতে হবে। আমার যে আইডি আছে সেখানে মেসেজ অথবা ভয়েস মেসেজ আপনারা করতে পারেন। তো এইভাবে আমার সঙ্গে যোগাযোগ করার উপায়। তো চলুন, দেখা হবে আবার একটা পরের ভিডিওতে। ততক্ষণের জন্য সবাই ভালো থাকুন।